নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম সম্পূর্ণ নিরামিষ শস্য পোস্ত দিয়ে কাঁচা কলার ঘাঁটি রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটি বড় সাইজের কাঁচা কলা নিয়েছি। এখন আমি কলাগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি কলাগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নেব। তো এখানে আমি ভালো করে গোল গোল করে কলাটা আমি কেটে নিয়েছি। কাটার পরে আমি আরেকবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। তো এখন আমার কলাটা কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এদিকে নিয়েছি আমি 2 চামচ পরিমাণ পোস্ত নিয়েছি, নিয়েছি এখানে 1 চামচ পরিমাণ কালো শস্য, আর নিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ শস্য, আর দুটো টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন ভালো করে তেলটা নাড়াচাড়া করে কড়ার গায়ে লাগিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা কলাটা। এখন আমি হালকা পরিমাণ করে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আমি কলাগুলো ভেজে নেব। একদম লাল লাল করে আমি কলাগুলো সুন্দর করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু কলাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো বন্ধুরা, কাঁচা কলা কিন্তু আমরা অনেকেই খেতে চাই না, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি নিরামিষ দিনে আর কিছুই লাগবে না। তো এদিকে আমার সবগুলো কলা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়েছি। আর এখন ওই কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ সরষের তেল, ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ কালো জিরা। এখন আমি টমেটো শস্য পোস্তর পেস্টটা ঢেলে দেব। ঢেলে দিয়ে এখন ভালো করে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি হালকা পরিমাণ কষিয়ে নেব। তো এখানে আমার মোটামুটি হালকা পরিমাণ কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ চিনি। এখন আমি সব কিছু একসঙ্গে করে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে একদম কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে কিন্তু মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা কলাগুলো ঢেলে দেব। কলাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে মিলিয়ে নেব, একদম হালকা পরিমাণ ভেজে নেব। তো এখন আমার মশলার সঙ্গে কিন্তু কলাগুলি ভালো করে একদম মেলানো হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেব।
লবণটা দিয়ে আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। তো এখানে আমার ভালো করে মশলার সঙ্গে কিন্তু কলাগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। তো এখানে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে একদম সুন্দরভাবে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিটের মতো কুক করে নেব। হালকা ফ্লেমে আমি 10 মিনিটের মতো কুক করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। কত সুন্দরভাবে ঝটপটে হয়ে গেল আমার কাঁচা কলা নিরামিষ রেসিপি। তো দেখো বন্ধুরা, একদম অল্প সময় কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়ে গেল আমার কাঁচা কলার ঘাটি রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত, রুটি, পরাঠা সব কিছুর সঙ্গে কিন্তু অনেক দুর্দান্ত হয় খেতে। নিরামিষ দিনে এরকম রেসিপি হলে সত্যি অসাধারণ হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.